নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর এইদিকে আমি মালা গাঁথতে বসে পড়েছি। আর কি মালা গাঁথি কি না করি পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই না বুঝতে পারবে যে কি করছিলাম। তো এখানটা মালা গাঁথতে বসে পড়েছি, কারণ আমার একটা লকেট ছিল, মানে তোমরা অনেকেই দেখেছো আমার ওই লকেটটা চেনের সাথে পরতাম, সেই লকেটটা একটু ভেঙে গেছিলো, ওই জন্য খোঁচা লাগতো, দিয়ে সেটা ভেঙে আর একটা নতুন করে বানাতে দিয়েছিলাম। দিয়ে সেইটা আর কি আমার বর মোটেও করে দিচ্ছিল না। বলে না ঘরামির ঘর ভাঙা, তো সেই দশা হচ্ছে আমার। আমার কোনো জিনিস মোট কথা করেই দিতে চায় না। আমার একটা আংটি ছোট হয়ে গেছিলো, তোমরা বিশ্বাস করবে না, সেই আংটিটা মিনিমাম 1.5 বছর পর আমি পাই। মানে আমাকে মোট কথা কিছু করেই দেবে না, যদি বলি তখন বলবে যে মজুরি পাবো কি, মানে এইরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছো তোমরা? তো এই যে মালা গাঁথতে বসে পড়েছে, আর বর দেখছিল যে ভিডিও করছি, তাই ছেলেকে বারণ করছিল বর, মানে বন্ধ কর বন্ধ কর, মানে ছেলে আমার ভিডিও করে দিচ্ছে। আর এদিকে মালা গাঁথতে যে কী অবস্থা হয়েছিল পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। তারপরে এক পাশ গেঁথে ফেলেছিলাম, দিয়ে বর আবার ওই যে মানে প্যাচটা লাগিয়ে দিচ্ছিল, মানে বরের কাছে দিয়েছিলাম প্যাচটা লাগাতে। তো প্যাচটা লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আমি ওই পাশটাও গেঁথে নিয়েছিলাম, গাঁথার পরে সেটা আর কি তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন বর আবার আর এক সাইডের প্যাচটা লাগিয়ে দেবে। এবার হচ্ছে টুইস্ট, মানে এর পরেই হচ্ছে টুইস্ট আছে, মানে না দেখলে বুঝতেই পারবে না। আর পুজোতে কে কী বাজার করেছো অবশ্যই জানিও, মানে সামনে পুজো, আমি কিন্তু দুটো চুড়িদার কিনে নিয়েছি, তোমাদের সেটা দেখাবো নেক্সট ভিডিওতে। আর কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। তা এখন সেটাই আর কি বলছিলাম বরকে, কি যেন একটা বলছিলাম হয়তো ভুলে গেছি। তারপরে এই যে আমার মঙ্গলসূত্রটা ফাইনালি রেডি হয়ে গেছে। আর আমি দুটো সোনার পুঁতি দিয়েছিলাম, মানে এই সোনার পুঁতি দিয়ে গেঁথেছিলাম যে সবসময় বাড়িতে এটা পরে থাকবো, মানে বেশ ভালো লাগে যে সবসময় গলায় একটা সোনার জিনিস রাখা ভালো। দিয়ে যা পুরো নিজে নিজে কেদ্দারি করলে যা হয়, মানে পুরো ছোট হয়ে গেছে মঙ্গলসূত্র, এত গলা আটকে ভাল লাগে না। নিজে নিজে কেদ্দারি করেছি, এই হয়। কি গো, আবার গাঁথবো, একটু ঠিক করে দাও। আরে ঠিক করে দাও, এত টাইট ভাল লাগছে না, বেশি টাইট হয়ে গেছে। দাও দাও, ঠিক করে দাও। বেশি ছোট করে ফেলেছি, কিন্তু এমনি ভাল লাগছিল বলো। আর লকেটটা ভালো করে দেখ। এ ইসের প্রসাদ আনতে যাবি না জন্মাষ্টমীর? দেখো লকেটের ডিজাইনটা, আর এই যে এই পাশে দুটো, এই পাশে দুটো, চারটে সোনার। আরে ই বানাইছি বুঝলা বড় মা, এই যে এইটা দিয়ে নিজেই গাচ্ছি, ছোট হয়ে গেছে।
গোপালের নিগে?
না না, নিচের নিগে।
নিজের নিগে?
হ্যাঁ।
এতটুকু পরিমাণে তোর গলাটা এতটুকু অধিবেশের মালা হবে না, আরো লাগবে।
এটা হচ্ছে বড় মা,
এটা আরো লাগবে,
আরো লাগবে তো।
এ বাবা, ওই দাও, ওই বড়টা দাও বাসি, এইটাও ছোট হয়ে যায়।
স্বামীর শত্রু হচ্ছে স্ত্রী, আর স্ত্রীর শত্রু হচ্ছে স্বামী। কেন বলছি কথাটা? যাই হোক, মালাটা গেঁথেছে, একটু ভুলভাল গেঁথেছে, মানে আমার মনের মতো হয়নি, মানে ওর মনের মতো গেঁথেছে, আমার মনের মতো হয়নি। ওই জন্য বলাতে বলছে আমি পারবো না, নিজেরটা নিজে গেঁথে নাও। একেই বলে ঘরের শত্রু বিভীষণ, বুঝলে? তাহলে জন্মাষ্টমী আজকে যেহেতু প্রসাদ নিতে ডেকে গেল একজন, তো চ প্রসাদ নিয়ে এসি সব। যাবি?
চলো,
চ, প্রসাদ খেতে দারুণ লাগে, দারুণ।
ভিডিও স্কিপ করবেন নাকি?
কি করবে না?
Video skip.
চলো প্রসাদ নিয়ে আসছি। কৌশিকরা গেছিলিস প্রসাদ আনতে? ডেকে গেল। আরে জন্মাষ্টমী, জন্মাষ্টমী,
ছাতা নিয়ে চলেন,
ছাতা লাগবে না
যদি বৃষ্টি পড়ে নিয়ে চল।
তো। এই যে এই কাকি গেছিল আর কি ডাকতে প্রসাদ নেওয়ার জন্য, তারপরে প্রসাদ নিতে চলে এসেছি। আর ওই যে রাধাকৃষ্ণ, যেহেতু জন্মাষ্টমী রাধাকৃষ্ণের, দিয়ে যে কাকি চলে এসছে প্রসাদ দিচ্ছে আর কি। তা আমি আবার বললাম যে আমার বরেরটা তাহলে আমার সাথে দিয়ে দাও, দিয়ে কাকি আবার তাই দিয়ে দিচ্ছিলো যে আমারটা আর আমার বরেরটা। তো আমি আবার ভিডিও করছি, সেটাই আবার কি কাকি দেখলো যে আমি ভিডিও করছি। যাই হোক, প্রসাদ খেতে কার কেমন লাগে অবশ্যই জানিও। আমার তো প্রসাদ খেতে মানে কি বলবো, ঠাকুরকে ভোগ দিলে না নিজেরই খুব খেতে ইচ্ছে করে, তখন মানে ঠাকুরের আগে মনে হয় কি আমি খেয়ে নিই, এরকম একটা পরিস্থিতি। আমার প্রসাদ খেতে মানে খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, মানে যেখানেই যে ডাকে আমি কিন্তু প্রসাদ খেতে চলে যাই। তারপরে এই যে প্রসাদ এনে বরকে দিয়েছি, এই যে বর খাচ্ছে। তো বর বলছে কি ব্যাপার, দুটো রসগোল্লা আর একটা রসগোল্লা কই? আমি বলছি কি উনি ভুলে গেছে হয়তো আর একটা দিতে, উনি যেহেতু দু প্লেট দিয়েছে ওনার খেয়াল নেই, ওই জন্যই দেয়নি। দিয়ে যাই হোক, আমার আবার ওই রসগোল্লা তো ভালোও লাগে না সেরকম একটা। তো আমি এই যে নিয়ে নিলাম একটু লুচি সুজি ঠাকুরের প্রসাদ। তো আমার এই বেশিরভাগ আমার এই লুচি সুজিটাই বেশি ভালো লাগে খেতে, মানে খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে আর কি, যেটা আমি বারবারই বলছি। তো তোমরা কারা জন্মাষ্টমী করেছো, উপোস করেছো অবশ্যই জানি। আমি বিয়ের আগে একবার করেছিলাম জন্মাষ্টমী, মানে আমরা সব বান্ধবীরা মিলে করেছিলাম, তারপরে আর করা হয়নি সেভাবে। সেভাবে এখানটায় না কেউ সেরকম করেও না, মানে আমাদের এইখানটায় যে সবাই মিলে জন্মাষ্টমী দেখবে, সবাই মিলে একসাথে করলে না বেশি মজা হয়। ফল ভাসানো এগুলোই ফেসবুক খুলছি দেখছি, নিজেরই না কত ভালো লাগছে জানো তো, যে অনেকের ফ্যামিলি কি সুন্দর সবাই মিলে করে, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে, যেটা হয়তো আমি নিজে পাইনি। যাই হোক, তারপরে এই যে তালের বড়া, যেটা মাস্ট, আমি মাঝে মাঝেই বানাই, আর আমার বাবা তাল দিয়ে যায়। আমার তাল তো কিনতেই হয়নি, মানে একদিন হয়তো কিনতে হয়েছিল, মানে যেটা একদম শ্রাবণ মাসের প্রথমে, মানে যখন প্রথম তালটা ওঠে তখন কিনেছিলাম। তারপরে আর একটা দিনও আমাকে তাল কিনে খেতে হয়নি, আমার বাবা তাল পাঠায় আর আমি তালের বড়া করি। আবার ইচ্ছা করে যে আবার মালাটা গাঁথি, কতক্ষণ বসে বসে গাঁথলাম বলো তো, কেদারি করলে ওই হয়।
28।
এবার মাপ দিয়ে রেখেছি, দেখবে এইটার সাথে মাপ দিয়ে রেখেছি, মানে এইটার এইখান থেকে এইটার এইটুকু অবধি গেঁথেছিলাম, এবার এইটার থেকে এতটা বড় করতে হবে।
24। 24 না 28 দাদা? 28 হবে। 28-এ।
এইবার বুদ্ধি মাফিক করবো, বলদপানা করবো না। আবার ইচ্ছা করে না, কতক্ষণ বসে মালাটা গেঁথেছি। রে বাবা রে বাবা,
শরীরটা মেলা সব
কি আর কব দুঃখের কথা।
28 কত তাই যে
28 31, 28 30।
ও না না।
28 30 হবে।
ছিল 85 85।
হ্যাঁ, 85 হয়।
তো এই যে আবার বসে পড়ছি কেদ্দারি করতে, কিন্তু এই কেদ্দারিও বেশিক্ষণ থাকবে না নে, আপনারা দেখতে থাকেন।
85 98।
মানে এইভাবে বলারও কারণ আছে সত্যি, মানে এই মালাটা গাঁথতে যে এত তামাশা হয়েছে, মানে কি বলবো আর, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি সত্যি কথা। মানে এরপরে আবার দেখতে থাকো, এই যে এরপরে আবার কি হয়। মানে আমি এই টিক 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 করে মালা গাচ্ছি, তখন আর কি বরের যে হিসাব সেই হিসাব বুঝিয়ে দিয়ে এসে আবার দেখছি আমি এরকম টিক টিক করে মালা গাচ্ছি, এসে বলছে তোমার দ্বারায় মালা গাঁথা হবে না, তোমার দ্বারা এটা সম্ভব না, 6 মাস 9 মাস লাগে যাবে তাও তোমার মালা গাঁথা হবে না। তারপর আমারে দেখে আমার বরের একটু মায়া হইলো, যতই হোক বউ বইলা কথা। করো, আমি কি করব। আর এই যে আবার বরকে দিয়ে দিলাম, কিন্তু বরের কাছে এসেও ভুল হয়ে গেছে।
হয়েছে হয়েছে, এইটুকু হবে।
হ্যাঁ ওইটার মাপে, হ্যাঁ হ্যাঁ ওইটুকুতেই হবে।
অত মাপ নয়, এইটুকু হবে। খোলো।
হাসিও পায় কান্নাও পায়। এখন বাজে 8:30, আর আমি এসছি কয়টায়, পুরো সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার সময় এসে মালাটা গাঁথতে বসেছি, সেই থেকে এই অবধি মালাটা গাঁথাই হচ্ছে, হচ্ছে আর না। কতবার যে মালাটা খোলা হলো, তার আগেও কিন্তু খোলা হয়েছিল।
দেখি এখন হচ্ছে ওয়েটিং লিস্টে আছি, দেখি কখন মালাটা ফাইনালি পুরোপুরিভাবে রেডি হয়। না তখন রেডি হয়েই গেছিলো, জাস্ট পুরো ছোটো হয়ে গেছিলো, এই জন্য হলো না। তো চলো আমি ওয়েট করি, তোমরা ওয়েট করো আমার সাথে সাথে। ফাইনালি হয়ে গেছে আমার লকেটটা গাঁথা। এত মানে অপেক্ষার অবসান। কয়টা বাজে রে ঋষভ? দেখ তো কটা বাজে?
8:50।
ও তাহলে বেশি সময় লাগেনি, 8:30 দিয়ে 8:20 মিনিট লেগেছে। তাহলে দেখি এখন হয়েছে নাকি। এইবারে চুলটা ঠিক আছে তো? ঠিক আছে, আয়নাও নাই যে দেখবো। ঠিক আছে ঠিক আছে, এইবার একদম পারফেক্ট। ওকে, আর কেমন লাগছে অবশ্যই বলো। লকেটটা পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর লকেটের ডিজাইনটা কেমন একটু জানিও। বাবা অনেকক্ষণ ধরে এখন বাড়ি যাবো, আর থাকবো না। সব চ চ চ বাড়ি চ। আর কেমন লাগলো অবশ্যই জানিও। বরটাকে অনেক জ্বালিয়ে টালিয়ে গেলাম, মুখ ফুক বেজার। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই বলো যে লকেটটা কেমন হয়েছে। তো চলো টাটা।